জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজকের দিনে যারা সফলা একাদশের উপবাস রয়েছেন বা যারা কোনো কারণে এই উপবাসটি রাখতে পারেননি তাদের অবশ্যই এই এই ব্রত ব্রত পারণের আগে একবার হলেও কথাটি পাঠ করা বা শ্রবণ করা উচিত শাস্ত্রে বলা হয়েছে যারা সফলা একাদশীর মাহাত্ম করেন বা শ্রবণ করেন তাদের পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হতে থাকে তাই বন্ধুরা এই ব্রত কথাটি পারলে একবার হলেও শ্রবণ করবেন এবং এই ব্রতকথাটি শেষ পর্যন্ত শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি এই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না শুরু করছি সফলা একাদশীর ব্রত কথা পৌষ মাসে কৃষ্ণ পক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে জ্যোতিষ্টি শ্রীকৃষ্ণ সম্বাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে জ্যোতিষ্টির বললেন হে প্রভু পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী নাম বিধি পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যক্ষাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশী নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ হে রাজন এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মাহেশমতি নামে এক প্রসিদ্ধ রাজা চন্দ্রাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লম্ব সর্বদা পর স্ত্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতামাত্রা আত্মীয় স্বজন পরিতৃপ্ত হয়ে সে একা গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে সে একদিন নগরের পুরোহিতদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগল ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বমেধ বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষ তুলে পাপ বুদ্ধি লম্বক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকাপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষ এসে পুনরায় বিশ্রাম গ্রহণ করতে লাগল রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষাতে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এভাবে সে অনিদ্রায় ও অনাহারে সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লম্বকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এভাবে অজ্ঞতা অনুসারে লম্বকের সফলা একাদশী পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র লম্বক দৈবরূপ প্রাপ্ত হল তার পাপবুদ্ধি দূর হল সে নিজে নিকণ্টক রাজ্য লাভ করল স্ত্রীপুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে ভয়ে ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জীবন সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়ে থাকে হরে কৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজকের দিনে যারা সফলা একাদশের উপবাস রয়েছেন বা যারা কোন কথাটি পাঠ করা বা শ্রবণ করা উচিত শাস্ত্রে বলা হয়েছে যারা সফলা একাদশীর মাহাত্ম করেন বা শ্রবণ করেন তাদের পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হতে থাকে তাই বন্ধুরা এই ব্রত কথাটি পারলে একবার হলেও শ্রবণ এবং এই শেষ পর্যন্ত ব্রত কথাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি এই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না শুরু করছি সফলা একাদশীর ব্রত কথা